আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ঐতিহাসিক দ্বিগু বাবুর পাইকারি বাজার, মানে এখানে পাওয়া যায় না এরকম কিছু নেই। A to Z কাঁচা বাজার বলেন, মাছ বলেন, মাংস বলেন, সবই পাইকারি বাজার। তো আজকে আমরা চলে গেলাম দ্বিগু বাবুর বাজারে। তো বন্দর ঘাট থেকে ট্রলার দিয়ে নদী পার হচ্ছি। তো সুন্দর একটা বিল্ডিং দেখা যাচ্ছে নদীর পাড়ি, সুন্দর লাইটিং করা, মনে হয় কোনো বিয়ে বাড়ি হবে, দেখে ভালো লাগছিল। তো দেখতে দেখতে নদী পার হয়ে গেলাম। তো নদী পার হতে 2 টাকা করে ঘাট ভাড়া দিতে হয়। তো এই তো ব্যাগ নিয়ে হাঁটছে উনি সামনের দিকে আর আমি পিছনের দিকে। তো এখান থেকে হেঁটেই দ্বিগু বাবুর বাজারে যাওয়া যায়, খুবই কাছে। আর যে পরিমাণ রিক্সা অটো জমা থাকে, রিক্সাতে উঠলে আসলে বসেই থাকতে হয়, মানে যাওয়ার হবে না। তো হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম। আজকে হচ্ছে শীতের কাঁচা যেই বাজারগুলো সেগুলো করতে গেছি, কারণ দ্বিগু বাবুর বাজারে সব পাইকারি, মানে A to Z পাইকারি দামে পাওয়া যায়। তো দেখা যায় যে এপার থেকে কিনলে, মানে নদীর ওপার থেকে এপারে কিনলে জিনিসপত্রের অনেক দাম। মনে করেন যে এইখানে যেটা হয়তো বা 40 টাকা কেজি, এইখানে এটা 80 টাকা 100 টাকা পর্যন্ত কেজি হয়ে যাচ্ছে। তো চিন্তা করলাম এখান থেকে কিনলে খুব দাম পড়ে, তো একসাথে আমরা অনেক সবজি কিনে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারি নর্মালে। আর নর্মালটা খুব ভালো, দেখা যায় যে কিনে রাখলে মানে অনেক দিনও সবজি নষ্ট হয় না। তো চিন্তা করলাম এর জন্য একসাথে আমরা দুজনে একসাথে গিয়েছি, একসাথে অনেকগুলো সবজি কিনে নিয়ে আসবো। 16 কেজির মতো সবজি কিনে নিয়ে আসছিলাম, মেবি 16-17 কেজির মতো। তো এগুলো স্টোর করে যতদিন খাওয়া যায়, তো আবার শেষ হলে আবার যে নিয়ে আসবো। দেখা যায় যে এভাবে কিনলে টাকা খুবই সেভিং হয়, কারণ এটা তো পাইকারি মার্কেট, দাম তুলনামূলক আসলে অনেক কম। মানে এলাকা থেকে কিনলে দেখা যায় যে এলাকাতে 300 টাকার বাজার নিয়ে আসলে ওই ব্যাগের অর্ধেকই হয়ে থাকে। আর এখান থেকে যদি আপনি 500 টাকার বাজার করেন, দুই হাত ভরে বাজার করে নিয়ে আসবেন, কিন্তু শেষ হবে না। আর জিনিসগুলো এত পরিমাণে ফ্রেশ থাকে, মানে একদম কোনো পানি টানি মারা থাকে না, মানে একদম ফ্রেশ সবজি, দেখলেই কিনতে ইচ্ছা করবে। আর বিশাল মার্কেট, মানে অফুরন্ত জিনিস, আর সব কিছুর দাম একদম পাইকারি। আপনি যদি 1 কেজিও কিনেন যেই দামে, মানে এক পাল্লা 5 কেজি কিনলেও সেই দামে কিনতে পারেন। তো এই সুবাদে তো ওইখান থেকে কিনলেও ভালো, জিনিসও ভালো পাওয়া যায়, ফ্রেশ পাওয়া যায়। তো আপনাদের আমি দেখাচ্ছি আজকে, মানে A to Z দেখাবো, মানে দ্বিগু বাবুর পাইকারি বাজারে মানে জিনিসপত্রের কি পরিমাণ দাম কম আর কি পরিমাণ ফ্রেশ। আপনারা তো ভিডিও দিয়ে দেখছেন, প্রতিটা জিনিস খুবই ফ্রেশ আর সবজিগুলো খেতে খুব ভালো হয়। তো দেখা যায় যে এখন শীত এসেছে, সবজিটা প্রচুর খাওয়া হয়, সবজির দাম কম। তো দুই ব্যাগ ভরে বাজার, মানে আমার হাতেও ছিল, অনেকগুলো বাজার করে নিয়ে আসছে। তো এই হচ্ছে বাজারের চিত্র, কত রকমের সবজি। তো আপনাদের এক এক করে খুলে আসলে আমি দেখাচ্ছি, সব কিছু বের করে নিচ্ছি, কারণ গুছিয়ে ফ্রিজে রাখতে হবে। তো এই তো বেগুন কিনেছি, বেগুন ছিল 40 টাকা কেজি, বড় বেগুন।
আর টমেটো, এই টমেটোগুলো মনে হয় 80 টাকা কেজি ছিল, তো 1 কেজি নিয়ে এসেছি। তো দুইটা ফুলকপি মাত্র 50 টাকা রেখেছে। দেখা যায় যে আমাদের এই বাজারে একটা ফুলকপি 50 টাকা, চিন্তা করেন। তো কাঁচামরিচ 1 কেজি নিয়েছিলাম, কাঁচামরিচও ছিল মনে হয় মেবি 40 টাকা, মানে ম্যাক্সিমাম সবজি 40-30 এর মধ্যে। তো এই তো 2 আটি লাল শাক নিয়েছি, লাল শাক মনে হয় 15 টাকা করে আটি ছিল, মানে আটিগুলো তো অনেকগুলোই শাক ছিল। আর শাকগুলো দেখতেছেন একদম ফ্রেশ, তাজা, মানে খুবই ফ্রেশ ছিল সব কিছু। আর শীতের সিম না হলে তো চলেই না। 2 কেজি সিম কিনে নিয়ে এসেছি, প্রতি কেজি ছিল 40 টাকা। আর আমাদের এখানে সিমই হচ্ছে 80 টাকা 100 টাকা কেজি, মানে ওপার থেকে আনলে কি পরিমাণ লাভ হয়। তো পেঁপে ছিল হচ্ছে 30 টাকা কেজি, এটা 1 কেজির একটু বেশি ছিল, 40 টাকা রেখেছে পেঁপেটা, পেঁপেটা বড় ছিল। আর ওই তো ফার্স্ট থেকে বলছি, ওইখানকার সবজিগুলো খুব ফ্রেশ, এর জন্য আসলে আরও বেশি ভালো লাগে। তো এই যে দেখেন 1 কেজি ধনিয়া পাতা কিনে নিয়ে আসছি, মানে কতগুলো একটা বেলচা পুরো ভরে গেছে। মানে এগুলো বাঁচতে যে আমার কি পরিমাণ টাইম লাগছে, বাজার নিয়ে এসে মনে হয় আমার রাত 1টা পর্যন্ত এগুলো গুছাইতে টাইম লাগছে। সবগুলো বেছে কিছু হচ্ছে কেটে আবার ডিপে রেখে দিয়েছি, কারণ এতগুলো তো একসাথে খাওয়া সম্ভব না। মাত্র 30 টাকার ধনে পাতা, চিন্তা করা যায় এতগুলো ধনে পাতা, মানে 1 কেজি ধনে পাতা 30 টাকা ছিল। আর গাজর নিয়েছি 40 টাকা কেজি, এখানে মনে হয় মেবি 1.5 কেজির মতো গাজর ছিল। এই তো। আর হচ্ছে বড় একটা মিষ্টি কুমড়া, অনেকে মিষ্টি লাউ বলে, এটার কেজি ছিল পার কেজি 20 টাকা করে। এটা মেবি 7 কেজি ছিল, হয়তো ভিডিওতে অত বড় বোঝা যাচ্ছে না, 7 কেজি ওজনের। মানে দুইজনে যে বাজার করে নিয়ে আসছে হাঁটার মতো না, এত জিনিস ছিল। আর এখানে হচ্ছে জলপাই, আর জলপাইগুলো একদম বড় বড়, খুবই পুষ্ট ছিল, মানে ছোট জলপাই না। এক পাল্লা কিনেছি 250 টাকা রেখেছে এক পাল্লা, তাহলে তো কত টাকা করে পড়ে, 50 টাকা মেবি। তো এখন একটু জলপাইয়ের সিজন শেষ হয়ে যাচ্ছে, ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এর জন্য আসলে বেশি কিনা ডিপে রেখে দিয়ে দেখা যায় যে সারা বছর টক রান্না করে বা কিছুতে খাওয়া যায়। আর এটা চাল কুমড়া বা জালি কুমড়া বলে ধরতে ধরতে চলে যাচ্ছিল, এটা কিনেছি মেবি 40 টাকা দিয়ে একটা জালি কুমড়া। এই হচ্ছে আজকের বাজার, মানে কতগুলো বাজার এখানে মনে হয় মেবি 16 থেকে 17 কেজির উপরে বাজার ছিল। তো সব মিলে মনে হয় প্রাইস পড়েছে মেবি সব কিছু মিলে মনে হয় 700 750 টাকার মতো। চিন্তা করেন কত বাজার, এগুলো মোটামুটি আমাদের বলা যায় যে 15 দিন অনায়াসে চলে যাবে, কারণ ফ্রিজে রেখে খাওয়া যাবে। তো এই তো সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম। সকালে রাতেগুলো গুছিয়ে রেখেছি, সকালে রান্না করছি। কিছু বেগুন ভেজে নিচ্ছিলাম। বেগুন ভাজা দিয়ে গরম ভাত খেতে খুবই ভালো লাগে। তো সকালের নাস্তায় বড় বেগুন ছিল, তো বেগুন ভাজাটা সবাই পছন্দ করে, কিন্তু বেগুনে অনেক তেল থাকে, খুবই আনহেলদি মনে হয়, কিন্তু আসলে বেগুন ভাজা হলে খেতে খুবই ভালো লাগে। আর শীতের তরকারি ফুলকপি, সিম, টমেটো, আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করেছিলাম। আর এই তো ফ্রেশ ধনিয়া পাতা আমি এভাবে কেটে বক্সে করে সংরক্ষণ করে রাখি, অনেক দিন খাওয়া যায়। আর হচ্ছে লাল শাক রান্না করেছিলাম। এই তো একদম রাত্রে বাজার করে নিয়ে এসে সকাল সকাল ফ্রেশ সব সবজি। আজকের সকালের আয়োজনে ছিল রুই মাছ আর হচ্ছে বেগুন ভাজা আর লাল শাক। সবগুলো খাবারই অনেক টেস্টি।